আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের বেশ কিছু গাছ ডেলিভারি যাচ্ছে, তার একটি অন্যতম অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক গাছ আমাদের যাবে। তো দেখতে পাচ্ছেন যে এইখানে একটা গাছ আমাদের দাঁড় করানো, কত সুন্দর আম ধরে আছে গাছটিতে। যদিও অনেকেই চান যে সবচেয়ে মিষ্টি জাতের আম নেবেন এবং সাইজ বড় হবে এবং ছাদ বাগানেও রোপণ করা যায় অথবা মাটিতেও রোপণ করা যায়, এরকম একটা জাত যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি এই জাতটাকে আপনাদের সাজেস্ট করব। সেটা হচ্ছে যে এটা হচ্ছে কিউজাই, একটি বিদেশি ভ্যারাইটি। এটা হচ্ছে কিউজাই আম। প্রচুর পরিমাণে কিন্তু এটা মিষ্টি হয় এবং এক একটি আমের ওজন আপনাদের এক থেকে দেড় কেজির উপর পর্যন্ত হয় এবং সেই সাথে এই আমটি কিন্তু প্রায় দশ থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, হয়তোবা যদি আপনারা এই গাছটা দেখেন এবং ফলগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর গাছ এবং বড় টবে বড় বস্তায় সেট আপ করা মাতৃ গাছ, যে গাছগুলোর বয়স চার বছর পাঁচ বছর এবং খুব সুন্দর শেপ কিন্তু এই গাছগুলোর আমরা দিয়েছি। একদম ছাদ বাগান কিংবা মাঠ বাগানে আপনারা এগুলো রোপণ করতে পারবেন। এবং সেই সাথে এই গাছগুলো কিন্তু আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি সুবিধা। সারা বাংলাদেশের যে কোনো জেলা সদরে উপজেলায় এই গাছগুলো আমরা কিন্তু কুরিয়ারে পাঠাতে পারবো। যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের সন্তানদের জন্য, পরিবারের জন্য একদম ফ্রেশ আম যদি খাওয়াইতে চান তাহলে নিজে গাছ রোপণ করে খাওয়ানোর কোনো বিকল্প আর নাই। তো আপনারা এই ধরনের গাছগুলো নিতে পারেন। এবছর ফলসহ আপনারা এই গাছগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই ন্যায্য দামে এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। সকল ধরনের দেশি বিদেশি গাছের চারা কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন প্রতিটি গাছ কিন্তু খুব ভালো করে প্যাকিং করা হয়েছে। সেই সাথে কিন্তু আমগুলো যাতে ঝরে না যায় সেই ব্যবস্থা কিন্তু আমরা করে দিচ্ছি। কুরিয়ারে কোনো গাছ নষ্ট হবে না ইনশাল্লাহ। তো এই ধরনের গাছগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটি গাছে কিন্তু আম থাকবে। সকল ধরনের দেশি বিদেশি গাছ নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব।